নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের ওপর যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেই নিম্নচাপ শক্তি বৃদ্ধি করেছে এবং ইতিমধ্যেই সেটা well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। হঠাৎ করে এই নিম্নচাপে গতিপথে পরিবর্তন আসলো। পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু এই গতিপথে পরিবর্তন আসছে। কোন পথে আগামীতে এগোবে এই নিম্নচাপ সেগুলো আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই নিম্নচাপে দক্ষিণবঙ্গে প্রত্যেক জেলাতে থাকছে রেড অ্যালার্ট। একাধিক জেলাতে অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কয়েকটা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজ দিনভর। সেই সঙ্গে জানিয়ে রাখি যে এই নিম্নচাপের জন্য কিন্তু বৃষ্টিপাত চলবে আপাতত, বৃষ্টিপাত কিন্তু বন্ধ হবে না এবং নাগাড় বৃষ্টি লাগবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং আগামী সময়গুলিতে কোন কোন জেলায় নতুন করে মেঘ তৈরি হতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কোন কোন জেলায় হতে পারে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে আজ এবং আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে কী কী ওয়েদার ওয়ার্নিং থাকবে, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কেমন থাকবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাতে ভুলবেন না। শুরুতে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন তাদের লেটেস্ট বুলেটিনে কী কী জানাচ্ছে, এই মুহূর্তে নিম্নচাপ কোথায় অবস্থান করছে, কোন পথে এগোবে এবং বাকি কোন কোন সিস্টেম এই মুহূর্তে অ্যাক্টিভ রয়েছে। বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন দক্ষিণবঙ্গের ওপরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপ কিন্তু শক্তি বৃদ্ধি করেছে। সেটা ইতিমধ্যেই পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরেছে এবং এই মুহূর্তে শক্তি বাড়িয়ে সুস্পষ্ট হয়েছে, অর্থাৎ ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে এবং সেটা এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের ওপর কিন্তু অবস্থান করছে নিম্নচাপ ওয়েল মার্ক রূপে। একই সঙ্গে বলা হচ্ছে যে এর সঙ্গে যে ঘূর্ণাবর্ত যুক্ত আছে সেই ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং সেটা কিন্তু দক্ষিণ দিকে হেলে রয়েছে। বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টায় এটা কিন্তু আস্তে আস্তে ধীর গতিতে উত্তর পশ্চিম দিকে এগোবে। এছাড়া বলা হচ্ছে আরও একটা নিম্নচাপ রয়েছে যেটা উত্তর গুজরাট এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং সেটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে সেটা কিন্তু সরছে এবং তার সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এদিকে বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে যেটা ওই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ এবং তার সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত থেকে সেটা ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা মধ্যপ্রদেশ তারপরে উত্তর ছত্তিশগড় হয়ে ঝাড়খণ্ড পর্যন্ত অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটা মিডল ট্রপোস্ফিয়ারিক লেভেল অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে সুস্পষ্ট নিম্নচাপটি কোথায় অবস্থান করছে, এর গতিপথে কী কী পরিবর্তন আসবে এবং আগামী সময়ে এটা কোন দিকে এগোবে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। তো আজকে বুধবার আঠেরোই জুন সকালে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা এই মুহূর্তে অবস্থান করছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে। গত চব্বিশ ঘন্টা এটা অবস্থান করছিল দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন দক্ষিণবঙ্গের ওপরে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা আর বাংলাদেশের মধ্যে খুলনা, বরিশাল এই অঞ্চলটার মধ্যে কিন্তু অবস্থান করছিল নিম্নচাপটা। এটা শক্তি বৃদ্ধি করেছে, সুস্পষ্ট হয়েছে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরেছে। এই মুহূর্তে তার কেন্দ্রবিন্দু কিন্তু অবস্থান করছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে। আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলটা জুড়ে কিন্তু নিম্নচাপটি অবস্থান করছে। এর যে সেন্টার পয়েন্ট I সেটা কিন্তু এই মুহূর্তে বর্ধমানের ওপর রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় একাধিকবার পথ পরিবর্তন করবে। দেখতে পাচ্ছেন আজকে বিকালের মধ্যে এটা কিন্তু পূর্ব দিকে সরবে এবং নদিয়ার দিকে আসতে পারে এবং তারপরে সন্ধ্যার পর থেকে কিন্তু এটা বাঁক নেবে উত্তর উত্তর পূর্ব দিকে এবং পৌঁছাবে মুর্শিদাবাদের কাছে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাতে কিন্তু এটা মুর্শিদাবাদের উপর অবস্থান করবে। তারপরে বৃহস্পতিবার উনিশে জুন ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি ওই একই জায়গায় কিন্তু অবস্থান করবে এবং আস্তে আস্তে উত্তর দিকে সরতে থাকবে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু মুর্শিদাবাদ এবং সংলগ্ন বাংলাদেশের রাজশাহীর উপর অবস্থান করবে এর সেন্টার পয়েন্টটা। এরপরে উনিশে জুন বৃহস্পতিবার দুপুরে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আস্তে আস্তে আবারও পথ পরিবর্তন করবে, পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং আস্তে আস্তে বীরভূমে পৌঁছাতে পারে নিম্নচাপটি। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আস্তে আস্তে সন্ধ্যার দিকে উত্তর উত্তর পশ্চিম দিকে সরবে এবং ঝাড়খণ্ড, বিহার হয়ে কিন্তু উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে এবং তারপর থেকে পশ্চিমবঙ্গে এর প্রভাব কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে।
এরপর কুড়ি জুন শুক্রবার এটা ধীর গতিতে ঝাড়খণ্ড এবং বিহারের ওপর অবস্থান করবে এবং আস্তে আস্তে এটা কিন্তু শক্তি ক্ষয় করবে। শক্তি ক্ষয় করতে করতে এটা কিন্তু বিহারের দিকে, বিহার এবং সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশের দিকে এগোতে পারে এবং তার জেরে ওই সমস্ত অঞ্চলে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এই সুস্পষ্ট নিম্নচাপের কারণে কিন্তু পশ্চিমবঙ্গ উপকূল, সংলগ্ন ওড়িশা উপকূল এবং দক্ষিণ বাংলাদেশ উপকূলে কিন্তু সমুদ্র উত্তাল হয়ে রয়েছে। আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে ঝড়ের গতিবেগ কোথায় কেমন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিম্নচাপের কারণে কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলে প্রচণ্ড গতিতে ঝোড়ো হাওয়া বইছে, যেখানে কোথাও কোথাও সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বইছে। আবার কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুরের দিকে সেখানে ঊনসত্তর সত্তর এরকম গতিবেগ রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার দিকে আমরা দেখতে পাচ্ছি ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল সেখানে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, কোথাও কোথাও তিপ্পান্ন, কোথাও আমরা দেখতে পাচ্ছি সাতান্ন আটান্ন, চট্টগ্রামের কাছে বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগ নিয়ে কিন্তু ঝড় বইছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশাতে সেখানে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বইছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জেলা কিন্তু উপকূলবর্তী অঞ্চলে ঝোড়ো হাওয়া বইছে। দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া এই সব জেলায় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে দফায় দফায়। তবে বাকি জেলাগুলোয় খুব একটা ঝোড়ো হাওয়া নেই। এদিকে উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, সেই সঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে দফায় দফায়। আমরা দেখতে পাচ্ছি আজকে দুপুরের দিকে এই ঝোড়ো হাওয়া কিন্তু একই রকম থাকতে পারে এইসব জেলাগুলিতে, বাকি জেলাগুলোয় খুব একটা ঝোড়ো হাওয়া থাকবে না। এবং আজকে সন্ধ্যায় কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে ঝোড়ো হাওয়া থাকতে পারে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে চল্লিশ কিলোমিটার উপরে গতিবেগ নিয়ে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং তারপরে দেখছি আজকে রাতের দিকেও কিন্তু উপকূলবর্তী অঞ্চলে জোরালো ঝোড়ো হাওয়া থাকবে, যেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উনিশে জুন বৃহস্পতিবার সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাগুলো কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। উত্তরবঙ্গে দক্ষিণ দিনাজপুর, মালদা, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে এবং বাংলাদেশের মধ্যে বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উনিশে জুন বৃহস্পতিবার দুপুরের দিকে একই রকম অবস্থা থাকবে। তারপরে আস্তে আস্তে কিন্তু অবস্থার পরিবর্তন হবে রাতের দিকে। রাতে ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু কমে যাবে, তবে উপকূলবর্তী অঞ্চলে কিন্তু সমুদ্র উত্তাল থাকতে পারে এবং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে উত্তর বঙ্গোপসাগরে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূলবর্তী অঞ্চল, সংলগ্ন বাংলাদেশ উপকূলবর্তী অঞ্চল এবং ওড়িশা উপকূলবর্তী অঞ্চলগুলো কিন্তু দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে।
এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সুস্পষ্ট নিম্নচাপের জন্য কিন্তু পূর্ব ভারতের উপকূলবর্তী অঞ্চলে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগর জুড়ে কালো ঘন ভয়ঙ্কর মেঘ রয়েছে, সেই সঙ্গে সমুদ্র প্রচণ্ড উত্তাল। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই ভারী থেকে অতি ভারী মেঘ প্রবেশ করছে দক্ষিণবঙ্গের মধ্যে, দক্ষিণ বাংলাদেশে প্রবেশ করছে, একই সঙ্গে ওড়িশা এবং ঝাড়খণ্ডেও কিন্তু প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কালো ঘন মেঘে ঢাকা রয়েছে কলকাতা, সেই সঙ্গে নদিয়ার দক্ষিণ ভাগ, একই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এইসব জেলা কিন্তু কালো ঘন মেঘে ঢাকা রয়েছে এবং একই রকম মেঘ রয়েছে ঝাড়খণ্ডের বিভিন্ন অঞ্চলে এবং ওড়িশার বিভিন্ন অঞ্চলে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো নদিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এইসব জেলা কিন্তু মেঘের পরিমাণ একটু কম রয়েছে, তবে মেঘাচ্ছন্ন আকাশ। উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু মেঘলা আকাশ এবং একই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসাম এবং সেই সঙ্গে ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু মেঘলা আকাশ রয়েছে, তবে মেঘের পরিমাণ কম রয়েছে দক্ষিণবঙ্গের তুলনায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে উত্তর বাংলাদেশ জুড়ে মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও দক্ষিণ বাংলাদেশে বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সেই সঙ্গে কুমিল্লা, ঢাকা এই সমস্ত বিভাগে কিন্তু ভয়ঙ্কর মেঘ প্রবেশ করছে বঙ্গোপসাগর থেকে। একই সঙ্গে মধ্য ভারতে কিন্তু মেঘ প্রবেশ করছে এই নিম্নচাপের কারণে। বাকি অংশে কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকলেও খুব বেশি ভারী মেঘ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। এবারে দেখুন আজকে সকালে বুলেটিনে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানিয়েছে। বলা হচ্ছে পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজকে। একই সঙ্গে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, তারপরে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় আজ থেকে আগামী একুশে জুন পর্যন্ত চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বলা হচ্ছে যে মধ্যপ্রদেশের কিছু অংশে আজকে কালবৈশাখী ঝড়ও হতে পারে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। একই সঙ্গে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ, সিকিমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল। একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশে আজ থেকে আগামী একুশে জুন পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর সেই সঙ্গে পূর্ব মধ্যপ্রদেশে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কুড়ি এবং একুশে জুন। ছত্তিশগড়ে আঠেরো থেকে কুড়ি জুন পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বিহারে আঠেরো এবং উনিশে জুন, ওড়িশাতে উনিশে জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বা দক্ষিণবঙ্গের জেলাগুলোই। একই সঙ্গে বলা হচ্ছে ওড়িশাতে আজকে আঠেরোই জুন এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে আঠেরো এবং উনিশে জুন কিন্তু অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে এমনটা জানিয়ে দেওয়া হয়েছে। ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আঠেরোই জুন দু হাজার পঁচিশ তারিখের জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, সেই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে ওড়িশাতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে আসাম, মেঘালয় কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে। তো পশ্চিমবঙ্গের দক্ষিণের প্রত্যেক জেলা, সেই সঙ্গে ঝাড়খণ্ড, ওড়িশা আর সেই সঙ্গে আসাম, মেঘালয়ে দুর্যোগ থাকবে, আজকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলো শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা, গোটা উত্তর পূর্ব ভারত এই অঞ্চলটায় কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে, তবে একটু কম বৃষ্টি হতে পারে বিহারে। এরপরে উনিশে জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্র ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকবে, সঙ্গে বজ্রপাতও হতে পারে। আর সেই সঙ্গে আসাম, মেঘালয়ে আর সেই সঙ্গে ঝাড়খণ্ডে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট থাকবে। একই সঙ্গে বিহার এবং ওড়িশাতে আর সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যগুলোই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা আর গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু একই রকম ওয়াইড স্প্রেড রেন চলবে, আর বিহারে একটু কম বৃষ্টিপাত হতে পারে। এরপরে আমরা দেখতে পাচ্ছি উনিশে জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে কোনো ওয়ার্নিং থাকবে না, তবে বৃষ্টিপাত হবে। এদিকে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে এবং সেই সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। বিহারে আর ওড়িশাতে শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আর বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই একই সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারতে আর ঝাড়খণ্ডে ওয়াইড স্প্রেড রেন হবে, তবে বিহারে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ওড়িশাতে একটু কম বৃষ্টি অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে।